ভাই, বাচ্চাদের R15 DJ lighting সহকারে, দেখেন অরিজিনাল ডিজে লাইটিং সহকারে, যেটা চাকাতে অরিজিনাল ডিজে লাইট জ্বলবে। আর 70 থেকে 80 কেজি পর্যন্ত ওয়েট নিবে। এক চার্জে 3 ঘন্টা চলবে, 12 ভোল্টের ব্যাটারি। এটা কিন্তু একটা 6 ভোল্টের ব্যাটারি, এটা অরিজিনাল 12 ভোল্টের ব্যাটারি। কালার হবে দুইটা, এই দেখেন কালো কালার, লাল কালার, দুইটা কালারই চমৎকার। আর পাবেন 1 বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা মডেল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, এই যে 400, এখানে লেখা আছে 400 আর 400। আর বাচ্চা যদি ছোট হয় সাপোর্টিং আছে, বাচ্চা বড় হয়ে গেলে সাপোর্টিং খুলে দিবেন। বাচ্চা যত জোরে ফেলুক ভাঙতে পারবে না। অরিজিনাল R15 leather seat. আর গান আছে, মিউজিক আছে, দেখেন এখানে অরিজিনাল গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, সব ধরনের অপশন তো আছে। আর হাতে পিকআপ ভাই, হাত ঘুরালে সামনে যাবে, পিছনে যাবে, পিছনে আবার ডাবল স্যালেঞ্জার পাইপ আছে, দেখেন কত চমৎকার। আর মডেল নাম্বার দেওয়া আছে। আর গাড়িটা কিন্তু খুবই হেভি গাড়ি ভাই, 1 বছর থেকে 10-12 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। চাকাগুলা সিলিকন ফাইবার, মাটিতে টাইসে সব জায়গায় চলবে। ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা আপনার চাইলে কুরিয়ার এবং হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোকের 26,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম হোলসেল প্রাইস মাত্র 20,500 টাকা, একদম পাইকারি দাম মাত্র 20,500। 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপরে দিয়ে দিবেন। আর আমরা সাথে হেলমেট দিয়ে দিব ইনশাল্লাহ।